শীতকাল মানেই কিন্তু বেশ একটা খাওয়ার উৎসব, আর এই খাওয়ার উৎসবে শীতকালের প্রধান আরও একটা খাবার হচ্ছে পিঠে। যতই তার জন্য দিনক্ষণ নির্ধারণ থাকুক না কেন, শীত পড়লেই কিন্তু আমাদের বাঙালিদের ঘরে পিঠে তৈরি হবে। আজকে তৈরি করব মুগ পাকন পিঠে। এর জন্য 1 কাপ মুগের ডাল আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে একটু শুকনো খোলায় ভেজে নেব। ডালটাকে খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে মিডিয়াম আঁচে রেখে ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটাকে কিন্তু একটু সুন্দর সুগন্ধ আসা অবধি ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে, এই দেখুন, দেখেই বুঝতে পারছেন বেশ একটু হালকা সোনালি রং এসে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দেব জল। একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম, তবে ডালটাকে একটু একবার ধুয়ে জল ফেলে দেব। জল ফেলে দিয়ে ডালটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কড়াইতেও করতে পারেন, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে প্রেশার কুকারে সেদ্ধ করলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। 1 কাপ ডাল নিয়েছি আমি, 2 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। সামান্য একটু লবণ অ্যাড করব। দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা আটকে এটাতে আমি 3টে হুইসেল দেবো। 3 থেকে 4টে হুইসেল দিতে হবে, কারণ ডালটাকে বেশ গলা গলা অবধি এটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা চিনির শিরা বানাবো। আমি 1 বাটি চিনি নিয়ে নিলাম, এর সাথে দেবো 2 বাটি জল, একটু সামান্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব, দিয়ে এটাকে ফুটতে দেব। তবে একদমই তার বিশিষ্ট শিরা তৈরি হবে না, এটা মোটামুটি একটু চিটচিটে হবে, একটু আঠালো ব্যাপারটা আসা অবধি এটাকে ফুটিয়ে নেব। খুব একটা ঘন শিরা তৈরি করব না। দেখুন, মিনিট 5 ফোটানোর পরেই কিন্তু আস্তে আস্তে একটা চিটচিট ধরতে শুরু করেছে। এবার এই আঁচটাকে বন্ধ করে দেবো, শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আরও 1 কাপের মতো জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা। এবার এই ময়দাটাকে এই উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমি কিন্তু কড়াইটা গ্যাসে বসিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ জল দিয়ে হালকা উষ্ণ গরম জল করে নিয়ে আমি এর মধ্যে ময়দাটা ঢেলে দিয়েছি। দেখুন, ময়দাটা থেকে ভাপ বেরোতে শুরু করেছে। এবার এইটাকে এই পর্যায়েতেই আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। মিনিট 5 এটাকে একটু সেদ্ধ হতে দিলাম। এবার দেখুন, প্রেশার কুকারটা আমি খুলে নেব, যেটাতে আমি ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। ডালটা দেখুন বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটাকে একটা হাতা দিয়ে অনবরত নাড়াচাড়া করব। আস্তে আস্তে দেখবেন ডালটা একদম পেস্ট হয়ে গেছে। যদি সম্ভব না হয় আপনারা এটা মিক্সিতেও দিয়ে ভালো করে পেস্ট করে নিতে পারেন, সেটা করলেও কিন্তু হবে। ডাল দেখুন সুন্দরভাবে আমি ঘেটে দিয়েছি, একদম গলা গলা হয়ে গেছে। এদিকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ময়দাটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার আস্তে আস্তে ময়দাটাকে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে আমি একটা অন্য পাত্রতে তুলে নেব।
এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ডালটা। ময়দার থেকে যেন ডালের পরিমাণটা কম না হয়, তাহলে কিন্তু ডালের স্বাদটা পাওয়া যাবে না, ময়দার স্বাদটাই বেশি পাওয়া যাবে। এবার ডালটাকে দিয়ে একটু ঠান্ডা করে নেব, যেহেতু একটু গরম রয়েছে একটু হাত দিয়ে ঠান্ডা করে নেব। এতে খাবার সোডা একদম 1 পিঞ্চ দিয়ে দিলাম, 1 স্পুন চিনি দিয়ে দিচ্ছি আর 1 স্পুন ঘি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে মাখবো। মাখার সময় যদি মনে হয় নরম হয়ে গেছে তাহলে একটু শুকনো ময়দা বা চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। এবার দেখুন এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর যদি মনে হয় বেশি টাইট লাগছে, আমি ডালের পাল্পটা যেটা ডালের পেস্ট ছিল সেটাও কিছুটা রেখে দিয়েছি, প্রয়োজন হলে সেটাও আমি অল্প অল্প করে ব্যবহার করব। আমার মনে হচ্ছিল একটু পাতলা হয়ে গেছে, আমি 3-4 চামচ চালের গুঁড়ি এর মধ্যে ব্যবহার করেছি। ময়দাও দিতে পারেন, তবে অল্প একটু আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি। এবার এর মধ্যে আরও একটু ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার একটা শক্ত ডোয়ের মতো মাখতে হবে, যেরকমভাবে আমরা লুচি পরোটার জন্য আটা বা ময়দা মেখে থাকি। এবার এই ডোটাকে একটা কাঠের পাটার মধ্যে নিয়ে ভালো করে কিছুটা মেখে নেব। মাখাটা যেন খুব ভালো করে হয়, একদম যেন কোনো রকম ক্র্যাক না আসে, এইভাবে মেখে নিতে হবে। ডাল আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়েছে। এবার দেখুন একদমই এর মধ্যে কোনো রকম ক্র্যাক নেই, একদম মসৃণভাবে এটাকে মেখে নিয়েছি। এবার এটার থেকে একটা করে ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক এই সাইজের, যেরকমভাবে আমরা লুচি তৈরি করি সেরকম সাইজের একটা করে লেচি কেটে নিচ্ছি। এবার লেচিগুলোকে একটু হাত দিয়ে গোল করে নেব। লেচিগুলোকে গোল করে নিয়েছি। এবার একটা করে লেচি নেব, এটাকে একটু ডিজাইন করে নেব। প্রথমেই খুব সহজ একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন গোল করে মধ্যিখানে একটু আঙ্গুল দিয়ে একটু গর্ত মতো করে নিলাম। এবারে চার ধারটায় আমি এই ছুরির উল্টো দিকটা, যেদিকটা ধার নেই সেদিকটা দিয়ে একটা করে কাট দিয়ে নিচ্ছি। ডিজাইনটা দেখতেও ভালো লাগবে আর বেশ সুন্দর, খুব সহজ একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এই একইভাবে আমি সবকটাই তৈরি করে নেব, তবে আরও একটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করব, এটাও আপনারা তৈরি করতে পারেন। এটা একটু লেচিগুলো বড় করতে হবে, মোটামুটি মানে দুটো লেচি সমান একটাকে করতে হবে। এবার একটুখানি পাটার মধ্যে রেখে আমি এটাকে বেলে নেব। বেলাটা যেন একদম পাতলা না হয়, একটু মোটা থাকে। এবার দেখুন ছুরির মধ্যে দিয়ে নিয়ে এটাকে একটা এসের মতো কেটে নিলাম। খুব সহজে হয়ে গেল, একটা পাতার শেপ তৈরি হলো। এবার এই পাতাগুলোকে একটু মধ্যিখান থেকে যে পাতার শিরা তৈরি করে সেগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। একটা করে ছোট ছোট করে এরকমভাবে দাগ দিয়ে দিচ্ছি, ঠিক পাতা যেভাবে শেপ হয় সেইভাবে তৈরি হয়ে যাচ্ছে।
এবার আরেকটা যে রয়েছে এটাকেও আমি আরেকটা পাতার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু বেশ সহজ, আপনারা এইভাবেও তৈরি করতে পারেন। আর আরও যেটা যেটা সহজ সেটা তো আমি প্রথমেই করে দেখিয়ে দিয়েছি, এটাও কিন্তু তৈরি হয়ে গেল। এবার ভাজার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এগুলোকে দিয়ে দেবো। তবে আঁচের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে একদম কমে থাকবে, তাহলেই এগুলো সুন্দরভাবে ব্রাউন কালার হবে আর দেখতেও ভালো লাগবে, না হলে চট করে এগুলো পুড়ে যেতে পারে। এবার এগুলোকে উল্টে উল্টে আমি দুদিকই ভালো করে ভেজে নেব। এগুলো ভাজতেও খুব বেশি সময় লাগবে না, যেহেতু আঁচ কম রেখে ভাজছি, মোটামুটি 5-7 মিনিটের মধ্যেই এগুলো ভাজা হয়ে যাবে। তবে মাঝে মধ্যে উল্টে দেবেন, নাহলে একটা সাইড ভালো করে হয়ে যাবে আর একটা সাইড কিন্তু ভালো করে হবে না। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার উঠিয়ে রেখে দিচ্ছি। এবার যে পাতাগুলো করেছিলাম সেই পাতাগুলো তেলের মধ্যে দিয়ে এগুলোকেও ভেজে নেব। এগুলোকেও সেম প্রসেসে আঁচ কমিয়ে রেখে আমি এগুলোকে 5-7 মিনিট সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব কটা পাকন পিঠা আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে চিনির শিরাটা করে রেখেছি, চিনির শিরাটা ঈষদুষ্ণ থাকতে থাকতে এগুলোকে দিয়ে দেব। দিয়ে এগুলোকে মিনিট 5 এরকম শিরার মধ্যে রেখে দেব। আস্তে আস্তে শিরার মধ্যে সুন্দরভাবে শিরাটা ঢুকে যাবে। খুব কড়া করে ভাজলে কিন্তু পাকন পিঠার ওপরটা শক্ত হয়ে যেত, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো করে ঢুকবে না। আর শিরাটাও যদি খুব ঘন হয় তাহলেও কিন্তু এগুলোর মধ্যে রসটা ঢুকবে না, সেই জন্য শিরাটাকে একটু পাতলা রাখতে হবে। এবার এগুলোকে আমি সবকটাকে তুলে নিলাম, আর পাতাগুলোকেও দিয়ে মিনিট 2-3 একটু রেখে এগুলোকেও তুলে নেব। তৈরি হয়ে গেছে পাকন পিঠা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন এবং এই শীতে একবার এইভাবে বানিয়ে দেখুন। কোনো রকম নারকেল কোড়ানো, পুর ভরা এত কিছু ঝামেলা নেই, চটপট তৈরি হয়ে যায় পাকন পিঠা। রেসিপি ভালো লাগলে ফেসবুকের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করুন, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন।